আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
নাজমুল,
নাজমুল। কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ গফরগাঁও থেকে।
গফরগাঁও থেকে। আজকে ঢাকা আমাদের অফিসে আসার কারণ কি?
আজকে আমি পাসপোর্ট এবং ভিসা এগুলি পাইছি।
আপনার ফ্লাইটের ফাইল বুঝে নেওয়ার জন্য।
জি জি, বুঝে নাও।
আপনি কি আপনার ফ্লাইটের ফাইল বুঝে পেয়েছেন?
জি পাইছি।
কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরবে।
সৌদি আরব। আগে কি বিদেশে ছিলেন নাকি এবার নতুন?
আগে কুয়েতে ছিলাম, এখন সৌদি যেতেছি।
এখন সৌদি যাচ্ছেন। সৌদি তো কোন প্রফেশনে যাচ্ছেন?
যাচ্ছি food delivery, bike rider.
Bike rider. Bike rider হিসেবে যাচ্ছেন, একটা স্মার্ট প্রফেশন। আচ্ছা, আপনি আমাদের অফিসে কীভাবে আসছেন? ফেসবুক ভিডিও দেখে নাকি কোনো এজেন্টের মাধ্যমে?
ফেসবুকে বসের অ্যাডভার্টাইজ দেখছি, দেখে এভাবে আসছি।
আমাদের অ্যাড দেখে আসছেন।
জি।
আচ্ছা, ফেসবুকে তো অধিকাংশ জিনিস প্রতারণা হয়, সেক্ষেত্রে আপনি কোনো প্রতারণার শিকার হয়েছেন কিনা?
না, কোনো প্রতারণার শিকার হয়নি।
আচ্ছা, আপনি যেহেতু বিদেশ আগে ছিলেন, আপনার জানার কথা যে আপনি যদি সেম প্রফেশনে কোনো এজেন্ট বা দালালের মাধ্যমে যেতেন, আপনার কি পরিমাণ খরচ বেশি লাগতো?
টাকা অবশ্যই বেশি লাগতো।
আইডিয়া কতটুকু?
আইডিয়া 5 লাখ টাকার মতো লাগতো।
না, আমাদের তুলনায় বেশ অনেকটাই বেশি লাগতো।
হ্যাঁ হ্যাঁ, বেশি অনেকটা।
আচ্ছা, তাহলে আপনি সেটা সেই অনুযায়ী কম যেতে পারতেছেন।
জি।
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের মাধ্যমে যেতে চায়, তাই কি সাজেশন করবেন?
আমি তা অনেকেরই সাপোর্ট করছি, আরও মানে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাজমুল ভাইকে ধন্যবাদ। ভাইয়ের প্রবাস জীবনের জন্য শুভকামনা। যারা যারা ভাইয়ের মতন সৌদি আরবে bike rider, indoor worker, construction worker সহ বিভিন্ন পেশায় স্বল্প খরচে স্বল্প সময় নিযুক্ত হয়ে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের একজন ভিসা স্পেশালিস্ট আপনাকে সকল প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করবে। লাখো মানুষ স্বপ্ন পূরণ করেছে আমাদের হাত ধরে, আমরা আছি আপনার অপেক্ষায়। ধন্যবাদ।